বরিশাল, পিরোজপুর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়াসহ বিভিন্ন জেলায় আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি, দলীয় কার্যালয় ও স্থাপনায় ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। বরিশাল নগরীতে বুলডোজার দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও বরিশাল এক আসনের সাবেক এমপি আবুল হাসনাত আবদুল্লাহ এবং কারাগারবন্দি আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল রাত সাড়ে বারোটায় শিক্ষার্থী ও বিক্ষুব্ধ জনতা কালীবাড়ি রোডের সেরনিয়াবাত ভবনে প্রবেশ করে আগুন ধরিয়ে দেয়। পরে বুলডোজার দিয়ে ভবনের সামনের অংশ ধ্বংস করা হয়। এ ভবনটি বঙ্গবন্ধুর ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের ছিল বলে জানা গেছে। একই সময়ে বগুড়া রোডে আমির হোসেন আমুর বাড়ির গেট ও ভবনে বুলডোজার আঘাত করা হয়। ভবনের অভ্যন্তরের আসবাবপত্র ভেঙে ফেলা হয়। পাশাপাশি আমুর কারখানা সংলগ্ন একটি ভবনও ক্ষতিগ্রস্ত হয়। পিরোজপুরের সাবেক M P A K M A Awal ও তার ভাই সাবেক মেয়র হাবিবুর রহমানের বাড়িতে আগুন দেয়া হয়। চুয়াডাঙ্গায় জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রীর মুরাল ভেঙে ফেলা হয়। এছাড়া জেলা আওয়ামী লীগ কার্যালয়ের প্রধান ফটক ধ্বংস করা হয়। কুষ্টিয়া তিন আসনের সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের বাড়ির গেট ও দেয়াল এক্সকাভেটর দিয়ে ভেঙে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি রাজনৈতিক উত্তাপ বাড়ার পরিপ্রেক্ষিতে এই হামলাগুলো সংঘটিত হয়েছে। আওয়ামী লীগ নেতাদের বাড়ি কার্যালয়ে ভাঙচুর এক দুঃখজনক অধ্যায় বলে মনে করছেন অনেকেই। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।